আমি আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি যেখানে এইরকম প্রাকৃতিক ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। সাথে আছে এখানে বোর্ড, যেই বোর্ডে আসলে আপনি আপনার প্রিয়জনকে নিয়ে সিল রাইড করতে পারবেন। এখানে যে প্রাকৃতিক পরিবেশ আছে, এই যে পানি রয়েছে, যে জায়গাটিতে নৌকা দিয়ে ঘোরার মতো খুব ইন্টারেস্টিং একটি বিষয়। আমার পিছনে রয়েছে সুন্দর করে লাভ, এটি রাতের বেলা লাইটগুলো জ্বললে আরো সুন্দর লাগে। এই জায়গাগুলো পুরো লাইটে ভরপুর হয়ে থাকে। আর এমন সুন্দর ও মনোরম পরিবেশে আপনাকে আসতে হলে কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, এই জায়গাটি কোথায় জানতে চান? পুরো ভিডিওটি দেখুন, ভিডিও শেষে বলে দেব।
এটা হলো ডেমরা থানার কোনাপাড়া মানিকদিয়া রোডে অবস্থিত। এই যে মিনি কক্সবাজার সমুদ্র হলো এটা। এই সমুদ্রে আমাদের গ্রিন প্যালেস কাইকিং পয়েন্টে নৌকা ভ্রমণের সুব্যবস্থা আছে। আমরা এক একটা নৌকার মানে নৌকার ধরন আলাদা আলাদা আমাদের, যেমন এই যে এইগুলোর কাইকিং বলে, এগুলোর বৈঠা বোট প্যাডেল আছে, ছোটো বড় প্যাডেল আছে। তা আমাদের এই নৌকাগুলো, এই বৈঠা নৌকাগুলো হইলে এক ঘন্টা তিনশো টাকা, কাইকিংগুলো এক ঘন্টা দুইশো টাকা। তারপর আমাদের বড় প্যাডেল আছে, বড় প্যাডেল বোট, ওই এর এক এক ঘন্টা নেই পাঁচশো টাকা, ছোটো প্যাডেল নিয়ে আমরা ঘন্টা তিনশো টাকা। তারপর আমাদের এখানে আমরা নতুন একটা আকর্ষণীয় ভিউ করছি, এটা হইলে গ্রিন প্যালেস সেতু ভ্রমণ। এখানে টিকটক, রিলস, ব্লগার ভিডিওর জন্য অনেক সুন্দর ফটোশুট করার জন্য একটা সুন্দর একটা পরিবেশ আমরা সেতু করছি, গ্রিন প্যালেস সেতু। এটা নিয়ে আমরা তিরিশ টাকা জনপ্রতি, আর সময় আনলিমিটেড, শুক্রবার ছাড়া আনলিমিটেড সময় এই সেতু ভ্রমণে তিরিশ টাকা কাজ চলমান।
আচ্ছা, এখানে হচ্ছে কয়টা থেকে কয়টা আপনাদের মানে সময়সীমা?
এই যে আমাদের সকাল এগারোটা থেকে আপনার এগারোটা থেকে রাত এগারোটা চালু আর কি, স্টার্ট।
সারাদিন।
হ্যাঁ।
আচ্ছা, যাদের হেলিকপ্টারে চড়ার শখ, আপনারা চাইলে কিন্তু এই হেলিকপ্টারে চড়তে পারেন, মাত্র তিরিশ টাকা। আপনারা এই হেলিকপ্টারে চড়লে এখানে চলে আসতে হবে।
এখন আপনারা যে জায়গাটি দেখছিলেন এটি হচ্ছে গ্রিন প্যালেস। গ্রিন প্যালেসের যে পার্কটি রয়েছে, রেস্টুরেন্ট সহ যে ফটো ভিউ এসব। এখানে দেখতে পাচ্ছেন একটি স্লিপার, এটি পাম্প স্লিপার, যেটিতে বাচ্চারা লাফালে তাদের কোনো সমস্যা হয় না, কারণ এটি হাওয়ার উপর থাকে পুরোটা, তাদের হাত পা ভেঙে যাওয়া বা ছিলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই জন্য এটি নিশ্চিন্তে কিন্তু আপনি এখানে আসলে আপনার বাচ্চাটিকে ছেড়ে দিতে পারবেন। এখানে তারা কিন্তু মন খুলে আসলে মজা করতে পারবে। সচরাচর আমরা এখন আমাদের বাড়ির চারপাশে যে মাঠগুলো আগে থাকতো সেই মাঠগুলো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু এইরকম টার্ফ আসলে আমাদের এলাকায় এই সিরিয়ালে চারটি টার্ফ রয়েছে, এর মধ্যে এটি একটি, ওই সামনে আরো তিনটি রয়েছে। এই টার্ফটি, এই টার্ফের পিছনেই কিন্তু আপনার sumingpool রয়েছে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গার নিচে এই পাশে টার্ফ রয়েছে, আর এই পাশে হচ্ছে বসার একটি প্লেস রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে বসে খেলা দেখতে পারবেন। আর এখানে মিউজিকেরও ব্যবস্থা রয়েছে, সারাদিন গান বাজতে থাকে। জায়গাটি বেশ ঠান্ডা। আর ঠিক এর পাশে কিন্তু একটি চেঞ্জিং রুম রয়েছে, যেটিতে আসলে আপনি এখানে আসলে জামা কাপড় অনায়াসে চেঞ্জ করতে পারবেন। এরকম সুন্দর একটি রাস্তা রয়েছে, যেটি রাতের বেলা লাইটিং করা থাকে, আরো বেশি জোশ লাগে। রাতের বেলাও আপনাদেরকে দেখাবো। আমরা এখন যাচ্ছি সুইমিং পুলের দিকে, আপনাদেরকে এখন সুইমিং পুলটি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এটি একটি ওয়াশরুম। আসলে এখানে যদি এসে আপনি গোসল করেন তাহলে আপনার কাপড় চেঞ্জের জন্য একটি সুব্যবস্থা রয়েছে, এখানে কিন্তু আপনি কাপড় চেঞ্জ করতে পারবেন। এখানে আসলে অনেকে হয়তো সাঁতার জানেন না, সাঁতারের ভয়ে এখানে নামতে চান না, তাদের জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে। আমার পিছনে দেখছেন যে টিউবগুলো রয়েছে, এই টিউবগুলো দিয়ে কিন্তু আপনি চাইলে এখানে সাঁতার কাটতে পারবেন।
এই সুইমিং পুলে আপনারা আসলে এখানে কি কি সুবিধা পাবেন এখন আমি আপনাদেরকে সেগুলো শোনাবো। এখানে যে ইনচার্জ রয়েছে সেই ইনচার্জ মিরাজ ভাই, ওনার সাথে আসলে কথা বলবো। ভাই, আপনার নামটা?
আমার নাম রিয়াদ, আমি শামসি স্পোর্টস গ্যালারি ইনচার্জ হিসেবে এখানে নিয়োজিত আছি।
আচ্ছা, আপনি একটু আমাকে কষ্ট করে বলেন যে এখানে আসলে আসলে কি কি সার্ভিস পাওয়া যাবে
আচ্ছা, আমরা মূলত স্পোর্টস নিয়ে আমরা কাজ করি। হ্যাঁ, শামসি স্পোর্টস গ্রুপ একটা স্পোর্টস কোম্পানি। আমাদের তিনটা প্রতিষ্ঠান আছে আমাদের অল বাংলাদেশে, ঢাকায় দুইটা এবং ঢাকার বাহিরে নাটোর একটা। আমরা মূলত খেলাধুলা নিয়েই কাজ করি। মূলত স্পোর্টসে মূলত খেলাধুলা কি কি থাকতে পারে, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, এই টাইপসের কিছু। তো আমরা সবসময় চেষ্টা করি হেলদি লাইফ বা হেলদি এনভায়রনমেন্টগুলো দেওয়ার জন্য। হেলদি বিনোদন যেগুলো আছে, সুইমিং একটা হেলদি বিনোদন, খেলাধুলাও একটা ভালো জিনিস। এখানে ছেলেপেলেরা আসে, কর্পোরেটের লোকজন আসে, কোম্পানির লোকজন আসে, তারা বুকিং করে, খেলাধুলা করে, সুইমিং করে। অ্যাজ সুন অ্যাজ পসিবল যেভাবে তারা আহ, যেভাবে আসতেছে আমাদের এখানে ভালো রিভিউ পাচ্ছি আমরা। আহ, শামসি স্পোর্টস গ্যালারি একটা জিনিস সবসময় মেনটেন করে, তাদের কোয়ালিটি, সার্ভিস এবং এনভায়রনমেন্ট। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে আমরা বলতে পারি এই ধরনের এনভায়রনমেন্ট আসলে কেউ দিতে পারবে না। আর ইন্ডিভিজুয়ালি যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে আমরা অ্যাডাল্টদের জন্য তিনশো টাকা ঘন্টা নিচ্ছি, দুই ঘন্টার জন্য পাঁচশো টাকা। আর বাচ্চাদের জন্য আছে আমাদের বেবি পুল আলাদা করা আছে, বাচ্চাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা।
আর বাচ্চাদের জন্য?
আর দুই ঘন্টা যদি কেউ বাচ্চারা স্টে করতে চায় তিনশো পঞ্চাশ টাকা।
তো এইরকম সুন্দর একটি জায়গা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।